দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের ঢোলাহাট থানা পুলিশের বড় সাফল্য। দিগম্বরপুর এলাকা থেকে উদ্ধার বৈদ্যুতিক ট্রান্সফরমার, তার, লোহা সহ বহু সরঞ্জাম, আটক তিনজন। স্থানীয় সূত্রে জানা গেছে, ঢোলাহাট থানার পুলিশ হঠাৎ করে আজ দুপুরে দিগম্বরপুর গ্রাম পঞ্চায়েতের রাধামোহন ক্লাব সংলগ্ন এলাকায় বাসুদেব মণ্ডলের ভাঙাচোরা দোকানে হানা দেয়। উদ্ধার হয় বিদ্যুতের দুটি বড় ট্রান্সফরমার, বহু লোহার আর্থিং রড এবং গ্রামে গ্রামে জল যাওয়ার জন্য যে জলের পাইপ বসানো হচ্ছে তার ভাল্ব সহ একাধিক সরঞ্জাম। সঙ্গে সঙ্গে দোকানে মাল বিক্রয় করতে আসা দুজন হকার এবং দোকানের প্রোপাইটার বাসুদেব মণ্ডলকে আটক করে পুলিশ। উদ্ধার হওয়া সমস্ত সরঞ্জাম সহ আটক করা তিন ব্যক্তিকে ঢোলাহাট থানায় নিয়ে যায় পুলিশ। দোকানের মালিক বাসুদেব মণ্ডলের দাবি, এলাকার বিদ্যুতের সংস্থায় কাজের দায়িত্বে থাকা স্বদেশ বারিক দুজন হকারের কাছে বৈদ্যুতিক সরঞ্জাম বিক্রয় করে এবং হকারদের কাছ থেকে সেগুলি কেনে। ঢোলাহাট থানার পুলিশ তিনজনকে আটক করে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। পুলিশের এই সাফল্যে খুশি এলাকাবাসী।
এরা তো ভাঙাচোরা ব্যবসা করে, হ্যাঁ, ভাঙাচোরা ব্যবসা করে এরা।
আমাদের ঘুরে
তো এসব জিনিস তো কোনোদিন আসেনি, কিন্তু কীভাবে এসেছে মোটামুটি
হুম।
এই তো আগামীকাল ঢুকেছে বলে বললো।
কি এগুলো কি
ওই তো কারেন্টের সেই যে বড় বড় মিটার বক্স বক্সগুলো, ট্রান্সফর্মারগুলো,
ট্রান্সফরমার? কজনকে ধরেছে পুলিশ?
ও ওদের ওদের তিনজনকে ধরেছে তো, যারা দিয়েছিল দুজনকে ধরেছে। নামটা তো আমি জানি না, এইগুলো দিয়েছে কি সাদের বাড়ি বলছে।
আর যে দোকানকার
দোকান বাসুদেব মণ্ডল।
কতদিন দোকান করছে?
এই দোকানটা এক এক দেড় বছর।